आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या अल्लाह।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এটা ছিল আমার রমজান মাসের প্রথম দিনের প্রথম ইফতার। আমার ভিডিও আপলোড দিতে বরাবর সব সময় বেশি দেরি হয়ে যায়, তাই একটু দেরিতেই আপলোড দিলাম। যাই হোক, সবাই কেমন আছেন? রমজান মাস হলো বরকতের মাস। এ মাসে যে যতই খাবেন তার কোনো হিসাব নাই, বরং যত খাবেন ততই নেকি পাবেন। তাই কম কি খাওয়া যায়? দেখেন সকাল সকাল ইফতার বানানো শুরু করে তিনটার দিকে আসছি কিচেনে, আর দেখেন সন্ধ্যা পর্যন্ত কি ইফতারের দশ মিনিট আগে হয়তো বা আমার রান্না মেবি শেষ হয়েছে।
দিয়েছি।
আমি যেহেতু ফ্রোজেন করে রাখছি সবকিছুতে আমার অনেক বেশি সুবিধা হয়েছে।
রোজার আগে
শুধু শুধু কি আর এত কষ্ট করে সবকিছু ফ্রোজেন করছি এবং আপনাদের সবাইকে বলছি যে ফ্রোজেন করে রাখেন তাহলে অনেক বেশি সুবিধা হবে। দেখেন আমার অবস্থা, আমি শুধু বের করছি, দেন রেডি করে চপ ভাজছি আর ইফতার রেডি।
যেইখানে
আমার সবকিছু করতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগতো, সেইখানে আমি এক ঘন্টায় সবকিছু করে ফেলছি। আর ওদিকে আমার হাজব্যান্ড তো আছেই, সে আমাকে অনেক বেশি হেল্প করে। যদিও কিচেন সাইডে এসে হেল্প করে না, কিন্তু ডাইনিং টেবিলে সমস্ত প্রকার ফল কাটা বা শরবত বানানো এগুলো তিনিই করে। তার রেডি করে তারপর আবার রাতের রান্না করতে হয়।
করে
আমার অনেক বেশি সময় চলে যায় কিচেনে এই রোজার দিনে, তাই আমার হাজব্যান্ড আমাকে হেল্প করার কারণে আমার অনেক বেশি খুশি লাগে। আল্লাহকে আমি সবসময় বলি যে আমার হাজব্যান্ডকে তুমি দীর্ঘায়ু দান করো, যাতে করে আমাকে এইভাবেই হেল্প করে সারা জীবন।
রোজার সময় রোজা
রোজা থেকে আসলে অনেক বেশি ক্লান্ত লাগে, তখন হেল্পিং হ্যান্ড থাকলে মনে হয় যে অনেক বেশি ভালো হয়। আমি আমার হাজব্যান্ডের হেল্পিং হ্যান্ড এবং সে আমার হেল্পিং হ্যান্ড, আমরা দুজন দুজনকেই হেল্প করি। এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে রোজার দিনে।
আমার
পেঁয়াজু ভাজা শেষ, এখন আমি বেগুনি এবং আলুর চপ করার জন্য ময়দাটা মেখে নিচ্ছি। ময়দা না সরি বেসনটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর আমি ইফতার করবো। ইফতার আসলে সবাই যেভাবে বানায় আমিও ঠিক একইভাবে বানাই, তাই আলাদা করে আর কিছু বলার নাই। ইফতারি তৈরি করতেছিলাম আর হঠাৎ একটু মন খারাপ হয়ে গেল।
ইফতারি
মাঝে মাঝে আমার কিউট কাট করে মন খারাপ হয়ে যায়। হঠাৎ করে আমি ভাবতে শুরু করলাম যে আমাদের অল্প মানুষ, তাই এত কষ্ট করে ইফতারি বানাতে হয়, যাদের বেশি মানুষ তাদের না কত কষ্ট। আমি আমার মায়ের কথাই বলি, আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম এবং আমাদের অনেক বড় পরিবার ছিল।
হয়।
আমাদের এতগুলো ভাই বোন এবং সবাই মিলে যখন ইফতারি করতাম তখন অনেক বেশি ইফতারের প্রয়োজন হতো। তখন আমার আম্মুর কতই না কষ্ট হতো, এখন আমি এটা বুঝি।
কথা
কথা বলাতে আরো বেশি মন খারাপ হয়ে গেল, না জানি কবে যেতে পারবো। আল্লাহ আমার মাকে দীর্ঘায়ু দান করুক এবং আমি জানি যে প্রতিবারই আমার মায়ের চেহারাটা দেখতে পারি এবং নিজের মনকে শান্ত করতে পারি। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, অনেক কষ্ট করে এই ভিডিও বানাই, তাই সবাই আমার পেজটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। রমজান মাসটা কার কাছে কেমন লাগে বলেন তো?
রবেন
আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কেননা রমজান মাস আসলে অন্য মাসের তুলনায় এই মাসে নিয়ম করে নামাজ পড়া হয় এবং রোজা রাখা হয় এবং সবকিছু সুন্দর মতো টাইম টু টাইম করা হয়।
হাদিসে
বলে রমজান মাস বরকতের মাস এবং রমজান মাস শান্তির মাস। আসলেই তাই, রমজান মাসটা এত বেশি মনটা শান্তি লাগে যে কোনো রকমের দুঃখ কষ্ট আর কাজ করে না। যতই দুঃখ কষ্ট থাকুক মনটা কেমন ফুরফুরে আর শান্তিময় থাকে।
বর্তমান
বাংলাদেশের যেই অবস্থা, বাজারে গেলে এত বেশি দাম, সবকিছুর মাথাটা ঘুরে যায়। তারপরেও মনে হয় যে বারো মাসের এক মাসই রমজান মাস, এই মাসে কোনো হিসাব হবে না, শুধু খাওয়া আর খাওয়া, কেননা খেলেই তো নেই।
কি
আপনারাও কে কে আমার মতো এরকম করে ভাবেন অবশ্যই জানাবেন। দেন আমাদের ফাইনাল লুক ইফতারের ইফতার রেডি এবং ডাইনিং টেবিলে চলে আসছি। দেখেন অল্প কিছু আয়োজন, যেহেতু আমরা মানুষ কম তাই অত বেশি করি না, এই খেয়ে পারা যায় না।
যাই হোক ভিডিও।
ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।